হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কোয়েল পাখি, দক্ষিণ ভারতে বলে কারা। তার জন্য আমি এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আছে গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এখানে একটা টমেটো কেটে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি রান্নাটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কটা গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা লাল লাল করে ফ্রাই করে নেব। এবার আমি এই পেঁয়াজটা পেস্ট করে রেখেছি, এই পেঁয়াজ পেস্টটা দিয়েও ভালো করে আমি এই পেঁয়াজের সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। এবার আমি এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, এখান থেকে আমি দু চামচ দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেবো মশলার সঙ্গে। এবারে টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে আমি আবার কষিয়ে নেব। এবারে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। উপর দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই কোয়েল পাখিগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এরকম করে কোয়েল পাখিটাকে ভালো করে এরকম করে কষিয়ে নিতে হবে। অল্প জল দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল খুব কমই দিতে হবে, কারণ এই মাংসটা খুব নরম হয়, বেশি জল লাগবে না। এবার আমি ভালো করে নাড়িয়ে দেবো একবার। নাড়িয়ে দিয়ে আমি চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। হ্যালো গাইস, দেখো আমার চার মিনিট হয়ে গেছে। এবার আমি ভালো করে একবার নাড়িয়ে দেবো।
আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আমি বন্ধ করে দেবো। এবার আমি বন্ধ করে দেবো। বন্ধ করে আমি এই প্লেটে নামিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের এটা কেমন লেগেছে। আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। দেখো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে।